যাহা বলিব সত্য বলিব, সত্য বই মিথ্যা বলিব না।
বন্ধ কর তোর খাতা, যদি কই মিছা কথা টেকাইম জজের মাথা।
আমার মক্কেল সানাই নেশা একজন তেরো বছরের যুবতী নারী।
Order order order. আদালতের বিচারকের কাজ শুরু করা হচ্ছে। আর তোরা তিল থেকে কইরা ফেলাস তাল, তোগো বিচার করতে করতে আমার পাইকা গেছে। এটা আবার হিন্দিতে কয় ভালো। তোরা দুই উকিল কি কবি ক, আমি আবার কর পুটকি দিতে পারি না গ।
শপথ করেন, যাহা বলিব সত্য বলিব, সত্য বই মিথ্যা বলিব না।
জীবনে কইছি না হাসা কথা, আজ কিবা কোন মিথ্যা কথা।
যাহা বলিব সত্য বলিব, সত্য বই মিথ্যা বলিব না। শপথ করেন।
বন্ধ কর তোর খাতা, যদি কই মিছা কথা টেকাইম জজের মাথা।
মাননীয় আদালত জজ সাহেব, আমার মক্কেল সানাই নেশা একজন তেরো বছরের যুবতী নারী। এই মগা আমার মক্কেলের জীবন নিয়ে বাইশ বছর ধরে করতেছে খেলা। আমার মক্কেল সুন্দর সরলা গরলা অবলা একটা নারী। এই মগা যতবার ডাক দিছে আমার মক্কেল একবারও করে নাই দেরি। Next is the টুটিস point two.
Objection সবজিখোর। মাননীয় আদালত, আমার প্রতিপক্ষ উকিলের কথা নাই কোনো ফুটকি মাথা। আমার মক্কেল মগা হেরমা এখনো ধরে তারে আগা। এই কেমনে ডাক দিলে এই বেটি কেমনে জাগা। মাননীয় আদালত, পয়েন্ট টু ক্যাপ।
অবজেকশন আলু সিঙ্গারা ফুরি রুল। আমার প্রতিপক্ষ উকিল হুদাই বান্দরের লাহান নাচানাচি করতেছে। হেলা মনে হয় জানেই না যে আমার সানাই নাচা চার বছর ধরে ম্যাগনেট। এই অবস্থায় আমার মক্কেলের যে কোনো সময় ফিটটা যাইতে পারে, এই দায়িত্ব কি আপনি নিবেন জজ সাহেব?
অবজেকশন লাউ কদমোলা। আমার প্রতিপক্ষ উকিলের কোনো সাক্ষী প্রমাণ নাই, হুদাই আমার মক্কেল রে ফাঁসানোর চেষ্টা করতেছে।
অবজেকশন জজ সাহেব, আমার তিনজন সাক্ষী আছে, আমি কি হাজির করবো?
আচ্ছা। অর্ডার অর্ডার, সাক্ষী হাজির করার অনুমতি দেওয়া হলো আপনাকে। হাজির।
সরি জজ সাহেব, আমার তিনজন সাক্ষী আছেন। কালকে যাত্রা ফালার মধ্যে নাচ দেখবার গিয়া নাইচ নিউলি এমন লারা দিছে, নিচে পড়ে তিনজন সাক্ষী মারা গেছে, আহত হয়েছে।
অর্ডার অর্ডার অর্ডার, সাক্ষী সঠিকভাবে প্রমাণিত না হওয়ায় আজকের কোর্ট আগামী পঁয়ত্রিশ তারিখ পর্যন্ত মুতালেব ঘোষণা করা হলো।
No, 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 no.
বাইগান।
হয়।